আসসালামু আলাইকুম। একটা জিনিস বলতে পারবেন, একটা মানুষ কখন কারো কাছে তাচ্ছিল্যের শিকার হয় কিংবা ইগনোর হয়? কি কি কারণে একটা মানুষ একটা মানুষের কাছে তাচ্ছিল্য বা ইগনোর হতে পারে? আমার কাছে মনে হয় কয়েকটি কারণ আছে, তার মধ্যে চারটি কারণ আমার কাছে খুব মনে হলো যে গুরুত্বপূর্ণ। তার এক নম্বর কারণ হলো যে আপনি যখন কোনো মানুষকে তার প্রয়োজনের তুলনায় বেশি গুরুত্ব দিচ্ছেন কিংবা তার যোগ্যতা অনুযায়ী তাকে যে পরিমাণ তাকে গুরুত্ব কিংবা প্রায়োরিটি দেওয়া উচিত তার চেয়ে তাকে বেশি গুরুত্ব দিচ্ছেন, সেটা একটা অন্যতম কারণ হতে পারে যে তাকে আপনাকে সে তাচ্ছিল্য করতে পারে কিংবা ইগনোর করতে পারে। যখন তার প্রয়োজন নাই তখন আপনাকে খেয়াল করলো না। ২ নাম্বার যে কারণটি দেখা যাচ্ছে যে আপনাকে কেউ কল করে ডাকলো কিংবা আপনাকে কল করে কোনো কাজের প্রয়োজনে সবসময় আপনাকে ডাকছে, আপনি সোজাসুজি চলে যাচ্ছেন, কল করার সাথে সাথে চলে যাচ্ছেন। আপনি দেখা যাচ্ছে আপনার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ কাজ হয়তো বা আছে, কিংবা অফিসের কাজ আছে, কিংবা আপনার ফ্যামিলিকে একটু সময় দিতে বাইরে যাচ্ছেন, কিংবা বাবা মা, ভাই বোন, কিংবা আপনি নিজের বাচ্চাকে নিয়ে স্কুলে যাচ্ছেন, কিংবা কেউ আপনাকে ফোন দিলে আপনি সোজাসুজি চলে যাচ্ছেন। কিন্তু ঠিক অপোজিট যখন আপনি তাকে খুঁজছেন আপনি কিন্তু পাচ্ছেন না। কিংবা দেখা যাচ্ছে যে এরকম সিচুয়েশনে যেই লোকটি আপনাকে বারবার কল দিচ্ছে সে কী ভাববে যে আপনি হয়তোবা কোনো কাজ করেন না, আপনি খুব অ্যাভেলেবেল, খুব সস্তা একটা মানুষ, যখনই কল করে তখনই তো পাওয়া যাচ্ছে। সেজন্য কোনো কোথাও যাচ্ছে, ১ ঘন্টা আগে বললো আমি একটা জায়গায় যাচ্ছি, তুই যাবি নাকি চল, কিংবা তুমি যাবা নাকি চল। সেটা বন্ধুত্বের ক্ষেত্রে সেটা that is different. কিন্তু কিছু মানুষ স্বাভাবিক নর্মাল মানুষদের কথা বলছি, দেখা যাচ্ছে আপনি একটা মুভিতে তারা যাচ্ছে, চারজন মিলে মুভি যাচ্ছে, আপনাকে হয়তো সে কাউন্টই করেনি, চারজনের মধ্যে একজন কোনো কারণে যেতে পারলো না, ৩ নাম্বার ৩টা টিকিট আছে, একটা টিকিট এক্সট্রা, তখন আপনাকে ফোন করলো, ফোন করে বললো যে এই ৪টা টিকিট কাটছি তুই চল, বলার সাথে চলে যাচ্ছিস, কিন্তু আপনাকে কিন্তু প্রথমে চিন্তাই করেনি। এই ধরনের সিচুয়েশনে ওই মানুষটি আপনাকে যখন দেখছে আপনি অ্যাভেলেবেল সবসময় সস্তা, তখন আপনাকে সে বিভিন্ন সময় ইগনোর কিংবা তাচ্ছিল্য করতে পারে। ৩ নাম্বার যে কারণটি আমার কাছে যেটা মনে হয় যে আপনি কাউকে মনের কথা সবসময় বলে যাচ্ছেন, সে হয়তো শুনতে চাচ্ছে না, আপনার কাছে মনে হচ্ছে তাকে বললে সে হয়তো বা সে খুব আগ্রহ সহকারে শুনছে, হয়তো বা সে আপনাকে সেই পরিমাণ আন্তরিকতা দেখাচ্ছে না, তারপর আপনি জোর করে আপনার মনের কথা বারবার বলছেন। সেই মানুষটি যখন কন্টিনিউ এগুলো শুনবেন, যখন আপনি গুরুত্বপূর্ণ কথা বলবেন তখনও দেখবেন যে আপনার কাছে তার কাছে মনে হবে যে আপনি হয়তো বা আপনার সেই বস্তা পচা কথাগুলাই বলছেন। সেজন্যে এসবটাও একটা খেয়াল করতে হবে যে সবসময় সবার সাথে সব মনের কথা বলা ঠিক হবে কি হবে না। ৪ নাম্বার যে কারণটা আমার কাছে মনে হয় যে আপনি বেশি কথা বলা, বেশি কথা বলাটাও একটা তাচ্ছিল্য আবার ইগনোর হওয়ার কারণ। মনে করেন আপনি একটা কমিউনিটি কিংবা একটা গ্রুপের মধ্যে সবসময় অতিরিক্ত কথা বলছেন, আপনার কেউ সাজেশন নিচ্ছে না, আপনার কোনো আপনার কাছে কোনো কথা নিতে চাচ্ছে না, কোনো বিষয়ে আপনার সাথে আলোচনা করতে চাচ্ছেন, তারপর আপনি আগ বাড়িয়ে সবসময় আপনার নিজের কথাগুলো বলছেন।
এই কারণেও দেখবেন যে একটা সময় আপনি ওই গ্রুপ কিংবা ওই কমিউনিটি কিংবা ওই মানুষদের কাছে আপনি ইগনোরড কিংবা তাচ্ছিল্যের শিকার হতে পারেন। সুতরাং এই কয়টা জিনিস যদি আপনি খেয়াল রাখেন, আমার মনে হয় যে আপনি নিজেকে পরিবর্তন করতে পারলে আপনি মানুষের কাছে তাচ্ছিল্যের শিকার হবেন না কিংবা ইগনোরড হবেন না। ধন্যবাদ।